বিসমিল্লাহির রহমানির রহিম। Fxseohelp পক্ষ থেকে দেশ এবং দেশের বাইরে সকল সাবস্ক্রাইবার, ভিউয়ার, অলিশা সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা, প্রাণঢালা অভিনন্দন। আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আর এই প্রত্যাশা রেখে শুরু করছি আজকে ভিডিও। বন্ধুরা, আজকে ভিডিও শিরোনাম আপনারা দেখেছেন যে কিভাবে আমরা $100, $500 এবং $1000 দিয়ে আমরা ট্রেড করতে পারি। $100 দিয়ে আমরা কত দিয়ে ট্রেড করতে পারি, কোন জায়গায় ট্রেড করতে পারি এবং কিভাবে ট্রেড করতে পারি, এবং $500 দিয়ে আমরা কিভাবে ট্রেড করতে পারি, কত লট সাইজ আমরা নিতে পারি, এবং পাশাপাশি আমরা কি যেন বলা হয় $1000 দিয়ে আমরা কিভাবে ট্রেড করতে পারি। আজকে আমরা ভিডিওতে আমরা সেগুলোই দেখাবো। সুন্দর একটা স্টেটমেন্ট তৈরি করার জন্য আপনাদের উচিত যে সুন্দরভাবে ট্রেডগুলো দেখা এবং শেখা। চলে আসি আমরা আমাদের মূল বিষয়ে। প্রথম আমি একটু কিছুটা আপনাদেরকে একটু ব্রিফ দিচ্ছি আমাদের ফেডে। এটা অবশ্য ফেইন্টে আমরা এই জিনিসটা দেখালে আমাদের জন্য সুবিধা। আচ্ছা, এখন প্রথম কথা হচ্ছে যে একটু মনোযোগ দিয়ে দেখেন, কারণ এসব জায়গাতে আমরা ভুল করি আর আমাদের অ্যাকাউন্টগুলো আমরা নষ্ট করি। $100, আচ্ছা ইংরেজিতে লিখি $100, $100 একটা এন্ট্রি কয়ভাবে আমরা ট্রেড করতে পারি। আমি একটু এটাকে $100 যদি আমরা এখানে যদি লিখি $100, প্রথম কথা হচ্ছে যে একটা হচ্ছে লং ট্রেড, একটা হচ্ছে শর্ট ট্রেড। যদি আপনি লং ট্রেড নেন, আপনি নেন, সমস্যা নাই, কিন্তু আপনি টাইট স্টপ লস দিতে হবে। বাই নেন, সাপোর্ট রেজিস্ট্যান্স লেভেলের নিচে $4, 4 পিপস, 5 পিপস, 10 পিপস, এসব জায়গাতে আপনি স্টপ লস দিয়ে আপনি লং ট্রেড নেন, ঠিক আছে। এখানে আপনি টিপি নেন আর এখানে আপনি এসএল দেন। এটা হচ্ছে লং ট্রেড একটা সিস্টেম। আমি এসব ইয়াতে চলে যাব আবার সেটা দেখানোর জন্য। একইভাবে, এবং এখানে আপনি কয়টা এন্ট্রি নেবেন, যদি 1 থেকে 2% হলে ভালো স্টপ লস, সর্বোচ্চ আপনি 5% পর্যন্ত রাখেন স্টপ লস, সর্বোচ্চ 5%। 5% মানে $100 $5, $500 5 5 $25, আর $1000 $50।
ঠিক আছে, $1000-এ $50। তাহলে আমরা এর বেশি স্টপ লস যেন না হয় এটা আমরা খেয়াল রেখে আমরা এইভাবে স্টপ লস সেট করবো। এখন যদি আপনি 5 সেন্ট দিয়ে যদি এন্ট্রি নেন, সাপোজ যে কোনো টাইম ফ্রেমই 5 সেন্ট দিয়ে যদি নেন, তাহলে 10 পিপসে হয় কত? 5.50। সেটা পিপিটি হলে সেটা আপনারা দেখবেন। যদি আমরা যদি ইয়াতে যাই, সেটা একটু দেখি আমরা, দেখি আমরা যে কোনো একটা পেয়ারে চলে যাই। আচ্ছা, এইউডি ক্যাড সাপোজ, যদিও এসব পেয়ারে সাধারণত আমাদের অলরেডি অন্যান্য জায়গায় আমাদের অলরেডি চলমান আছে এন্ট্রি। আচ্ছা আসি, আমরা লং ট্রেড নেব, এমনকি আপনি মান্থলি নিব। সাপোজ আমরা মান্থলি নিতে নেই, তাহলে আপনি এখন মান্থলিতে যদি আপনি এন্ট্রি নেন তাহলে আপনি কোন পর্যন্ত নিতে পারবেন? যেহেতু আপনার এখানে রেজিস্ট্যান্স লেভেল, আপনি এখানে স্টপ লস দেন, এখানে আপনি টেক প্রফিট দিয়ে আপনি এন্ট্রি নিতে পারেন। সাপোজ একটা আমি দেখাই দিয়ে দিই আপনাদেরকে, 5 সেন্ট দিয়ে নেই, আমরা টেনে দিয়ে দিলাম, এটাকে আমরা এখানে রেখে দিলাম। এইটাকে আমরা এখন একটা জিনিস খেয়াল করেন, এই যে আমরা যে টেনে এনে দিলাম, এখানে কত $58, তাই না? আমরা বলছি $1000-এ সর্বোচ্চ কত আমাদের জন্য $50 থাকে। আনি আমরা একটু কমাই, আবার আমরা ইয়ার মাধ্যমেও কমাইতে পারবো। ওকে, আমরা এদেশে এখন 54 আছে, আমরা হালকা একটু যদি উপরে নেই দেখি কত হয় এখানে। ওকে, এখানে $50, আর আমরা টিপি প্রায় $70-এর কাছাকাছি। এইটাকে আমরা এটা নিচে কোথায় মান্থলি, আসলে মান্থলিতে সাধারণত আমাদের ট্রেড নেওয়া হয় না, আমাদের মান্থলির সামনে ছিল, এই জন্য আমরা এখানে চেষ্টা করেছি মান্থলিতে নেওয়ার জন্য। এবার আমরা উইকলিতে চলে যাই। এটার উপরে আমরা এখন কি করব, এটার উপরে আমরা একটা কথা মনে করে দিই আপনাদেরকে, মূল কথা যদি ভুলে যান তাহলে কিন্তু হবে না। আমরা বলেছি $100 দিয়ে কিভাবে ট্রেড করব, $500 দিয়ে কিভাবে ট্রেড করব, $1000 দিয়ে কিভাবে ট্রেড করব। যদি $100 দিয়ে যদি আমরা ট্রেড করি তাহলে আমরা স্টপ লস নিতে পারবো সর্বোচ্চ $50।
আর যদি $500 দিয়ে হয় তার 50% $25, আর যদি $100 হয় তাহলে তার 5 ভাগের 1 ভাগ, that means $5 আমরা স্টপ লস নিতে পারবো। এবার আপনি টেক প্রফিট নেন, ডাবল নেন, 2 ডাবল নেন, 3 ডাবল নেন, সেটা থাকে। তার মানে স্টপ। এখন আপনি যদি 5 সেন্ট দিয়ে না নিয়ে যদি আপনি 1 সেন্ট দিয়ে নেন তাহলে আপনি সেভাবে কমবে বাড়বে। ভেরি সিম্পল, এটা যারা ট্রেড করেন তারা এটা বুঝতে পারবেন। তাহলে আমরা আবার চলে যাই আমাদের ইয়াতে। এখানে দেখুন কিছু জিনিস আমি আপনাদেরকে দেখাচ্ছি। সবসময় চেষ্টা করবেন এই স্পোর্টটাকে হাতে রাখতে, এই স্পোর্টটাকে সাপোর্ট রেজিস্ট্যান্স, এটাকে এখন আমি মডিফাই করব কিভাবে আরো শর্টকাট সুন্দরভাবে। আপনি এটা সাধারণত লং ট্রেডে দেখাইছি, কিছু জিনিস আমি দেখাই সিগনিফিকেন্ট, সেগুলোর আলোকে আপনি ট্রেড করতে পারবেন। দেখেন মার্কেটটা এখান থেকে, মার্কেট যদি উপরের দিকে যায় তাহলে আপনি নিচ থেকে ড্র করেন, মার্কেট যদি উপরে যায় তাহলে আপনি নিচ থেকে ড্র করেন। আচ্ছা, সাপোর্ট রেজিস্ট্যান্স লেভেল আপনারা জানেন আমি এভাবে দেই। আমি তো একটা বাইয়ের এন্ট্রি নিয়েছি, একটু সময় করে দেখেন। আমি মনে করি যারা লস করেছেন, আর 1 তারিখে আমাদের আজকে আলহামদুলিল্লাহ একটা নতুন বেস শুরু হয়ে গেছে, এর মাঝখানে আর আপনারা কোনো বেসে জয়েন করতে পারবেন না। আমরা আগামী মাসের 1 তারিখে, নভেম্বরের 1 তারিখ থেকে আমাদের নতুন বেস আবার, সেখানে আমাদের কোর্স ফি 5000 টাকা। আমাদের ভিডিওতে আমাদের হোয়াটসঅ্যাপ আছে, ওই হোয়াটসঅ্যাপে আপনারা জয়েন করেন। তারপরে আমরা যে প্ল্যাটফর্মে আমাদের জন্য ক্লাস করতে সুবিধা, আমরা ওই প্ল্যাটফর্মে আমরা ক্লাস করাবো ইনশাল্লাহ। সকাল দুপুর রাতে আমাদের ক্লাস হয়। আচ্ছা, তো এখানে দেখেন একটা জিনিস আমরা দিছি কি বাই। এখন আসেন, আমরা যেহেতু আমরা ইয়াতে আসছি, আমরা স্টপ লসটারে আরো কিভাবে কমাই, $14 কমাই ফেলছি, আর টেক প্রফিট আমরা এখানে দিতে পারি $13 হয়, তাই না? জাস্ট একটা দেখাইলাম আমরা যে কোন জায়গাতে আপনি স্টপ লসটা দিবেন। আপনি স্টপ লসটা অবশ্যই এই যে দেখেন একটা বুলিশ ক্যান্ডেল, বুলিশ ক্যান্ডেলের আপনি এখানে এই যে সাপোর্ট লেভেল, সাপোর্ট লেভেল একটু নিচে আসবে, এটার নিচে দিবেন। এখানে চ্যানেল আছে, এখানে চ্যানেল আছে প্লাস, আচ্ছা চ্যানেলটাকে আরেকটু পারফেক্ট করি আমরা। দেখেন চ্যানেলটা অনেকে পারফেক্ট করতে যে একটু সমস্যায় পড়েন, পারফেক্ট করতে পারেন না।
আমি একটু আরেকটু পারফেক্ট করতেছি, কারণ আমরা নিচের দুইটা জায়গায় আমরা এ লাগাবো, একটার সাথে আরেকটার যে জয়েন্ট লাগানো সেটা আমরা সুন্দরভাবে করব। এই যে এখন হয়েছে আমাদের পারফেক্ট, ঠিক আছে, এখন হয়েছে আমাদের পারফেক্ট। তো আপনি এখানে স্টপ লস দিয়ে, এখানে আপনি স্পট দিয়ে আপনি এভাবে এখানে এভাবে থাকতে পারেন। আমরা এটা কিন্তু মান্থলিতে দিছি, আবারও বলতেছি। আপনি যদি বলেন যে আমরা স্টপ লস একটু কমিয়ে নেবো, ওকে আপনি কমিয়ে নিতে পারেন। এরপরে যদি মনে করেন যে না আমরা একটু কমে নেমে কমে ইয়ে করব, সেটা আপনি করতে পারেন। এটা হলো একটা সিস্টেমে আমি এটা দেখাইলাম। এখন এ একটা এন্ট্রি, কারণ অনেকগুলো এন্ট্রি দিলে আপনারা বেড়ায় ফেলাই দিবেন। আরেকটা টাইম ফ্রেমে আমি চলে যাই, এটারই আরেকটা আপনারা নিলাম আমি 30 মিনিটের টাইম ফ্রেমে। দেখেন এই যা দিতেছি অনেক কিছুই আমার ভিডিওর জিস্ট, প্রচুর ভিডিও দেওয়া আছে আমার চ্যানেলে, আপনারা সেটা দেখছেন। তো বারবার সেখানে যাচ্ছি না, কারণ আমি এখানে রাইখে এখন এই জিনিসগুলো একটু দেখানোর চেষ্টা করতেছি। এখানে আপনি কাস্টমটা আনেন, কাস্টম থেকে আপনি জিগজ্যাগ দেন, এটা আমার সিস্টেমের ফিবোনাচি লেভেল। এগুলা দিয়ে আপনি নির্ধারণ করতে পারেন যে না মার্কেট যদি এখানে আসে মার্কেট এই পর্যন্ত যাইতে পারে। দেখছেন, যদি উপরে যায় তাহলে এই যে 161, এই যখন 261-তে যাইতে পারে। যদি আবার যদি আমরা যদি এখানে যদি স্টপ লস দেই, টেক প্রফিট দেই, তাহলে আমরা দিব কোথায়? 261-এর নিচে। এরপরে আমরা দিতে পারি 423-এর এখানে। মানে জাস্ট লেভেলগুলো আমি দেখালাম। আরো কিছু সিস্টেম আছে, সেগুলো আমি আস্তে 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 বিভিন্ন ভিডিওর মাধ্যমে দেখাবো, কারণ অতীতের ভিডিওগুলো অনেকে খুব কমই দেখেন, যদিও অনেকে লক্ষ লক্ষ ভিউ হয়েছে সেখানে, কিন্তু এখন ভিডিওগুলো, এখনকার আমি ভিডিওগুলো যেটা দিচ্ছি সেটা আপনাদের জন্য আরো হবে ইফেক্টিভ। ভিডিও দেখা মিস করবেন না, আশা করি আপনারা ভালো করবেন। আচ্ছা, তাহলে এখানে হলো টেক প্রফিট, এখানে আমরা স্টপ লস দিলাম, সেটা এটা একটা দিই। আচ্ছা, আরেকটা জিনিস, এটার উপর আমরা আরেকটা ফেলে দিই, মুভিং এভারেজ। মুভিং এভারেজ আবার অসিলেটর বা অন্যগুলা না, খেয়াল করবেন। আমরা মুভিং অ্যাভারেজ দেব। আচ্ছা, মুভিং অ্যাভারেজটা আনার জন্য আমি এখানে, কিন্তু এই মুহূর্তে আমি এখানে দেখছি না, সবসময় আমাদের দরকারও হয় না, যেহেতু আমরা এখানে আগে সাজিয়ে নিয়েছি। 11 না, এখানে 11টা ইন্ডিকেটরের সমন্বয়ে এখানে একটা সূক্ষ্ম জিনিস দেখাচ্ছি। অনেকে এই যে দেখেন এখানে একটু বেশি এদিকে চলে আসছে, তাই না? এটাকে আমরা কি করব, এই যে দেখেন তীর চিহ্ন, shift end and the end of the chart from right border, তাই না? এই যে এটা আসছে এখন, দেখছেন এটা আসছে। তাহলে এখানে আমরা যেটা করতে পারি সেটা হলো এক, দেখেন কিছু জিনিস আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি সিগনিফিক্যান্ট বিষয়গুলো। এই যে দেখেন 1 ঘন্টাতে আমরা আনছি, এই যে দেখেন স্টপ লস কোথায় নিয়ে আসছি, কারণ এইটার নিচে নামাটা, এই দেখেন মানে এটা নিচে আসাটা একটু দুঃসাধ্যই, কিন্তু এটার উপরে যাওয়া এটা যাইতে পারে, যদি উপরে যায় সে এই পর্যন্ত আসতে পারে। স্টপ লস কত? $4, টেক প্রফিট কত? $8। তার মানে বিভিন্ন টাইম ফ্রেমে এটা বিভিন্ন রূপে আমাদের এটা হতে পারে। 1 ঘন্টা দেখাইলাম ডেলি, ডেলিতে যান দেখেন আমরা নিচেই 1 ঘন্টায়, কিন্তু দেখা যাচ্ছে ডেলিতে মোটামুটি সিগনিফিক্যান্ট। দেখেন খুব সুন্দর একটা প্লেস, বোলিঙ্গার ব্যান্ডের মিডল ব্যান্ডের নিচে আছে, মুভিং অ্যাভারেজ 14-এর নিচে আছে, তাই না? আর এই যে দেখেন মুভিং অ্যাভারেজ 50-এর উপরে, বোলিঙ্গার ব্যান্ডের লোয়ার ব্যান্ডের উপরে অলরেডি আছে। মার্কেট কিন্তু এখানে যাওয়াটা যেতে পারে, তাই না? তাহলে 1 ঘন্টা ডেলি তো আমরা দেখছি মোটামুটি ঠিক আছে, আমরা এর নিচে আর যাব না।
তাহলে আশা করি আপনারা এই সিস্টেমটা মোটামুটি কিছুটা দেখেছেন, কিছুটা বুঝতে পারছেন। মূল জিনিস হচ্ছে যে এখানে স্টপ লস এবং টেক প্রফিট আমরা কিভাবে নেব এই জিনিসটা আমরা বোঝানোর চেষ্টা করেছি। এবং $100 দিয়ে যদি আপনি ট্রেড করেন, আপনি বিভিন্ন টাইম ফ্রেমে বিভিন্ন সিস্টেমে আমরা যদি লং ট্রেড হয়, আমরা দেখি কোনো একটা পেয়ারে আমরা আজকে তো অড অনেক মুভ করেছে, দেখি AUD USD দেখি কেমন মুভ করেছে আজকে। এখানে নিউজ ছিল আজকে, তেমন মুভ করে নাই। এখানে আমরা টেমপ্লেট নিয়ে আসি, একটা 11 ইন্ডিকেটরের টেমপ্লেটটা নিয়ে আসবো কিনা আমরা এখানে অনলি ক্যান্ডেল না, কিছু জিনিস আপনাদেরকে আমি দেখাই। এটার উপরে আনি আমরা জিগজ্যাগ, জিগজ্যাগ আনি। খেয়াল করেন, অভিজ্ঞতা হলো ভাই সবকিছু, ঠিক আছে, অভিজ্ঞতা হলো সবকিছু। এখানে যদি আমরা একটা এন্ট্রি নেই, এই যে দেখেন এই অবস্থানে যদি আমরা একটা এন্ট্রি নেই, আমি প্লাস চিহ্ন দিয়ে একটু বড় করে দিলাম। আমি জানি যারা লস করেছেন তারা অবশ্যই ভিডিওটা মন দিয়ে দেখবেন। এখানে আপনি স্টপ লস দিবেন। আর টেক প্রফিট দেখেন প্রত্যেকটা জায়গাতে মার্কেট এসে থেমেছে, দেখেন 261, এখানেও আপনি দিতে পারেন টেক প্রফিট এবং 261-এর উপরে। আমি আর নিচে যাইতে বলি না, এই যে দেখেন এখানে এখানে দিতে পারেন। এই যে এটা যখন নিচে নামতেছিল, এই যে দেখেন আমি এখান থেকে এখানে যেখানে এখানে আমার একটা পরিভাষা আছে যেটা আমি মাথা মাজা পা, মাথা মাজা পা, পা থেকে আমি মাজায় টান দিই, তাহলে এখানে 161 261 একটা সিগনিফিক্যান্ট প্লেস হয় এবং এটা ট্রেড নেওয়ার জন্য উপযুক্ত একটা প্লেস হয়, ঠিক আছে। তো এখানে আমি এই মুহূর্তে আমি এখানে কোনো ট্রেড নিচ্ছি না, কারণ কি দেখুন ট্রেড তো নেওয়া যায়, কিন্তু যেখানে সেখানে ট্রেড নিলে তো আমাদেরকে, আমার মূল উদ্দেশ্য ছিল আজকে আমি এই জিনিসটা বোঝাবো $100, $500 এবং $1000 আপনি কিভাবে ট্রেড করবেন সেটা। তো আপনি এখান থেকে যদি, এখানে যদি আপনি যদি এন্ট্রি নেন, আবারও দেখাচ্ছি, এখানে যদি আপনি যদি এন্ট্রি নেন এই ক্যান্ডেলগুলো দেখে, বিয়ারিশ এঙ্গালফিন, বুলিশ এঙ্গালফিন, এগুলো আমি দেখাবো এক সময়।
তাহলে আমরা টেক প্রফিট আমরা এখানে নিতে পারি, ঠিক আছে। আমরা এখন আন্দাজে কোনো এন্ট্রি নিচ্ছি না, কারণ হয়তো একটা এন্ট্রির জন্য আবার অনেকগুলো যেখানে দরকার এন্ট্রি সেখানে আমরা এন্ট্রি নিতে পারবো না। আমরা অন্য কোনো পেয়ারে সিস্টেমটা দেখানো যায় কিনা দেখি আমি। আচ্ছা, সবতে এইউডিতে দিচ্ছি আমরা নাকি, এটা বাদ দেই আমরা, এইউডি ইউরোক্যাড দেখি ইউরোক্যাডের কি অবস্থা। আমি একটা পারফেক্ট প্লেস খুঁজতেছি আপনাদের জন্য, জানি না এটা কেমন হবে, দেখি। আমার কেন জানি মনে হচ্ছে এখানে মনে একটা এন্ট্রি আমি দেখাইতে পারবো আপনাদেরকে সুন্দরভাবে। H4, এই দেখেন একটা এন্ট্রির সুযোগ গেছে কোথায়, দেখেন মাথা মাজা বা ফিবোনাচি বসাই দিবেন। আরেকটা জিনিস, যারা আমার কাছে ক্লাস করে তারা অবশ্যই এই জিনিসটা জানে, সাপোর্ট রেজিস্ট্যান্সের এই ইয়াটা, এটা খুবই সিগনিফিক্যান্ট, কিন্তু খুবই ভালো একটা জিনিস, কারণ মার্কেট একদিন কতটুকু মুভ করবে, যে 3 পর্যন্ত মার্কেট মুভ করতে পারে। তারপরে যে daily support 3, daily support 2, daily support 1 এবং daily pivot point, daily R1, daily R2, daily R3। যারা অবশ্যই ক্লাস করে তাদেরকে আমি এটা দিই, এবং এটার উপর বিভিন্নভাবে আমরা ট্রেড করি, ট্রেড শুধু একভাবে নয়। আচ্ছা, এখন আমরা এখানে কি করতে পারি বলেন? এই যে মার্কেটটা এখন যে পর্যায়ে আছে, একটা এন্ট্রি নিতে হলে দেখেন মার্কেট কিন্তু অলরেডি বাই মোড, আমার যতটুকু আমি দেখাচ্ছি মার্কেট কিন্তু বাই মোড, এখানে একটু কারেকশন হচ্ছে, কিন্তু রেজিস্ট্যান্স লেভেল ক্রস না করলে আবার মার্কেট বাই মোড হবে না। যদি আজকে মার্কেট বৃহস্পতিবার উইকের শেষের দিকে, তো এখন এখানে ট্রেড নিতে আমাদের একটু চিন্তা ভাবনা করে নিতে হবে। আচ্ছা, মার্কেট মুভ হয় নাই, দেখেন এখানে এই দেখেন pivot point R1 R2 R3, অন্তত এখানে গেলেও আমরা একটা Sell নিতাম, কিন্তু এই মুহূর্তে আমরা বাইও নিচ্ছি না, কারণ আমি সতর্কতার সাথে নিব। তবে হ্যাঁ, আরেকটা আমি ভিডিও করব, কারণ ভিডিও করার সময় সবসময় করা ওটা হয় না, কারণ আজকে দুইবার আমাদের ক্লাস নিতে হয়েছে আমার, যেহেতু নতুন বেস, তো যার কারণে আজকে আমি যখন সুযোগ হয় তখন আমরা এই ট্রেডগুলো নিই, এর আগে নেওয়া সম্ভব না। সেটা একটা সিস্টেম আছে। আবার কিছু সিস্টেম আছে আমি আপনাদেরকে দেখাই, সাপোর্ট রেজিস্ট্যান্স চ্যানেল, আমার অতীতের ভিডিওগুলোতে আপনারা এগুলো পাবেন, অতীতের ভিডিওগুলোতে আপনারা পাবেন।
Support suppose H4, okay, H4। এখন আপনি এখানে কি করবেন, সাপোর্ট রেজিস্ট্যান্স আপনি ড্র করে দিবেন এবং শুধু bearish engulfing, bullish engulfing, bearish harami, bullish harami খুঁজবেন আপনি। ওইগুলা দিয়ে ট্রেড করলেও আপনি প্রফিট করতে পারবেন। দেখেন এটা তো চ্যানেল ড্র করলে তো এখন ওটা আমি ঠিক করে দেব। আমি আবারও বলছিলাম, যখন মার্কেট উপরে যাবে তখন নিচ দিয়ে আপনি ড্র করেন। একটু এদিকে সরাই দেন, এই দেখেন এটা এখানে ভুল জায়গায় ছিল। এ হলো সাপোর্ট লেভেল, এই হলো সাপোর্ট লেভেল, এই হলো সাপোর্ট লেভেল, এই হলো হাইট। তাহলে খুব খেয়াল করেন, এই যে বুলিশ এঙ্গালফিন আছে না ভাই, মার্কেট কিন্তু এখান থেকে কিন্তু আপ ট্রেন্ড। দেখেন এখান থেকে আমরা একটা ছোট্ট একটা ইয়ে নেই, ছোট্ট একটা এন্ট্রি নেই, বেশি নেওয়ার দরকার নেই, যেহেতু দেখাইতেছি। যদি আমি এই ক্যান্ডেলটা হয়ে যাওয়ার পরেই এন্ট্রি নেওয়ার সুযোগ হতো। এখানে টেক প্রফিট, এখন স্টপ লস যেহেতু টাইম ফ্রেম, আমরা এই টাইম ফ্রেম নিতেছি এই পরে, এখানে দেওয়ার কোনো বিকল্প নেই, এখানে না দেওয়ার কোনো বিকল্প নাই। এখন যদি বলেন যে না আমাদের স্টপ লস তো বেশি হয়ে গেছে, টেক প্রফিট কম হয়ে গেছে, দেন আপনি এখানে এবং সুবিধা মতো সময়ে আপনি এখান থেকেও আপনি এন্ট্রি নিয়ে আপনি উঠে যেতে পারবেন। একটু পিছনে আসি আমরা, রাইট, এই যে এখানে একটা অতীত একটা জায়গা, সিগনিফিকেন্ট জায়গা আছে, কারণ কম আবার আমি পছন্দ করি না, অন্তত মিনিমাম ডাবল না হইলেও অন্তত যেন সমান সমান হয় টিপি এবং এস। তবে এটা বুলিশ ক্যান্ডেল S4-এর মার্কেট উপরে যাওয়ার সম্ভাবনা আছে এবং ডেলিও অলরেডি আপট্রেন্ড, অন্যান্য টাইম ফ্রেমগুলো আপট্রেন্ড আছে, আমরা এখানে একটা বাই নিতে পারি। তবে কমপক্ষে যদি বলেন যে আমরা আজকে উঠে যেতে চাই, তাহলে আপনি আজকে উঠে যান, যেখানে প্রফিট সেখানে যান। কারণ এই এন্ট্রিটা আমরা মূলত বুলিশ অ্যাঙ্গেল, এটা বুলিশ এঙ্গালফিন, এটা বুলিশ এঙ্গালফিন, এইটা বুলিশ, এটা বুলিশ এঙ্গালফিন। আগের ক্যান্ডেলটাকে এটা ডেকে ফেলছে, এটা হলো বুলিশ হারামি। আগের ক্যান্ডেলে 50% কভার করে উপর উঠছে, এটা হলো বুলিশ হারামি, ঠিক আছে। তো বুলিশ হারামি, বুলিশ এঙ্গালফিন। আবার এই যে বিয়ারিশ হারামি, বিয়ারিশ এঙ্গালফিন, যদি আপনি দেখেন এখানে একটা চ্যানেল ধরে মার্কেট যখন উপর উঠতেছে, তাহলে হুট করে আপনি এটার উপরে এটা ইফেক্টিভ হবে না, এই বিয়ারিশ হারামি বেশি ইফেক্টিভ হবে না এই জায়গায়, কারণ চ্যানেল এবং সাপোর্ট লেভেল ক্রস করতে হবে। এই দেখেন চ্যানেল ক্রস করতে হবে, চ্যানেল ক্রস করে নিচে এসে ক্লোজ হলে দেন আপনি মোটামুটি ডিসিশন নিতে পারবেন যে না, মোটামুটি এটা নিচে আসতে পারে। এই যে দেখেন এখন রানিং ক্যান্ডেলটা, এটা যতক্ষণ পর্যন্ত এখানে এসে ক্লোজ না হবে ততক্ষণ পর্যন্ত আপনি বলতে পারবেন না যে এটা নিচে আসবে। এই ভুলগুলো আমরা অনেক সময় করে ফেলি, তাই না? তো আমি আবারও দেখি আরো ইফেক্টিভ সময় আমি ভিডিও করার চিন্তা করতেছি ইনশাল্লাহ। এটার উপরে এরকম একটা ভিডিও আরেকটা ভিডিও হবে ইনশাল্লাহ। আজকে তো একটা ভিডিও মাত্র করলাম। এটার উপরে $100, $500 এবং $1000 দিয়ে ট্রেড করবেন। ট্রেড করে সুন্দরভাবে একটা আপনি একটা হিস্টোরি তৈরি করবেন। $5000 দিয়ে আপনি 20, 30, 40, 50, 1 লক্ষ ডলার আপনি করে ফেলেন। এরপর আপনার ফান্ড লাগলে আপনি নেন, সমস্যা নেই, আমরাও ফান্ডের ব্যবস্থা করি, ঠিক আছে। আমাদের পরবর্তী ব্যাচ শুরু হবে 1 তারিখ থেকে, হ্যাঁ, নভেম্বর 1 তারিখ থেকে। আর ফান্ড যদি ম্যানেজ করাতে চান আপনারা সর্বনিম্ন $500, 5 দিনের আপনি ট্রেড দেখেন, 1 থেকে 3, সর্বোচ্চ 5% প্রফিট হতে পারে পার ডে। দেখেন, এরপরে সিদ্ধান্ত নেন। তিন ভাবে ফান্ড ম্যানেজ করা হয়। নাম্বার 1, 50-50 লস এবং প্রফিট শেয়ারিং 50-50। নাম্বার 2, আপনার যিনি ফান্ড দেবেন তার 70%, যিনি বিনিয়োগ পরিচালনা করবেন তার 30%, ঠিক আছে। এখানে যিনি ফান্ড ম্যানেজ করবেন তার কোনো রিস্ক নাই, যার কারণে তার 30% প্রফিট। আচ্ছা, আরেকটা আছে, যিনি ফান্ড ম্যানেজ করবেন তার হচ্ছে 70%, আর যিনি যার পুঁজি তিনি নেবেন 30% এই কারণে, কারণ তিনি পূর্ণাঙ্গ ফান্ডের রিস্ক নেবেন। অতএব এগুলো আমরা কি বলে জানো, আপনারা আসেন হোয়াটসঅ্যাপে নক দেন, এটাতে আমাদের টেলিগ্রামও আছে। তো আজকের ভিডিও আমি দীর্ঘায়িত করছি না, এর উপরে ভিডিও আরো হবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।